রাজধানীর বনেদী ক্লাব ছাত্রবন্ধু ক্লাবের খুঁটি পূজা হয়ে গেল শুক্রবার। এবছরের দুর্গাপূজায় তাদের থিম রয়েছে সবুজে বাঁচো। এবার তাদের পূজা মণ্ডপ, প্রতিমা, মণ্ডপের আলোকসজ্জা সবকিছুই স্থানীয় শিল্পীদের মাধ্যমে তৈরি করা হবে। ক্লাবের কর্মকর্তারা জানিয়েছেন, গতবারের বাজেট ছিল চল্লিশ লক্ষ টাকার উপর। এবছরও তাদের বাজেট গতবারের চেয়ে একটু বেশি হতে পারে।
এবছর আমরা সবুজে বাঁচো হ্যাঁ নিয়ে সামনে রেখে আমরা আমাদের এই প্রতিমা এবং প্যান্ডেল করতে যাচ্ছি। ত্রিপুরার প্রাকৃতিক সম্পদকে নিয়ে বাঁশ, বেত, হ্যাঁ হ্যান্ডিক্রাফটের নানা জিনিস দিয়ে এবার আমরা আমাদের প্যান্ডেলটা ফুটিয়ে তুলবেন আমাদের ত্রিপুরারই ভাস্কর্য শ্রী জয়ন্ত বাবু মহাশয়। এবং প্রতিমাও সাবেকি প্রতিমা হবে, ওই প্রতিমাটাও জয়ন্ত বাবু করবেন। আর লাইট লাইটিংটা করবেন আমাদের আগরতলায় তপন বাবু।